আলী মিয়া বয়সের ভারে নুজ্জ এই বৃদ্ধ মানুষটির একমাত্র ছেলে ছাড়া চার কুলে নেই আর কেউ। নদী ভাঙনে হারিয়েছেন বসতভিটা। ১২ বছর বয়সে বাবার হাত ধরে কুমিল্লা থেকে এসেছিলেন সিলেটে। তখন থেকেই বসবাস করছেন সিলেটে। একে একে অনেকটা সময় পার করেছেন সিলেটের ভার্থখলার এই জায়গাটিতে। সময়ের ব্যবধানে আজ তিনি হয়েছেন বয়োবৃদ্ধ, কিন্তু জীবনের এই সময়ে এসেও শান্তি নামক বস্তুটি যেন মরীচিকা হয়ে আছে আলী মিয়ার জন্য। দুর্ভোগ কিছুতেই যেন পিছু ছাড়ছে না তার। সিলেটে সম্প্রতি ঘন ঘন বন্যায় নাজেহাল অবস্থা এমন অনেকেরই।
আমি চাঁদপুর থাকি আপনার আইছি নদী ভাঙ্গিয়া। আমার বাবা আমার 12 বছরের সময় লইয়া আইছে, এখনো পর্যন্ত আছি। ছোটোবেলা থেকে আমলিগ করি, আমার কেউ সাহায্য করে না। আমি খুব দুঃখী আছি। এই নদীর বাঁধ বোট ডাকাইতে পর্যন্ত মারছে, ওখানেও আছি আমরা ঠিকই। আমরা ভাই বোন 8 জন আসছিলাম, ওখানেও মা বাবা নাই দুনিয়ায়। 2200 তো আপনার পানি ঘর আটু আমার আসিল, ও ঘর এক আঙ্গুল এক বিলস বাকি রয়েছে চকি দুটো। আর মাল জামাটা সব চকি তুলছে, বহুত মাল নষ্ট হয়েছে আমার। আমি কি তোমার মুখে আরো কইলে কেউ বিশ্বাস করেন না। পানি তো দুইবার কমিশনারে একবার জিরা দিছে, একবার বলাও দিছে, আর কালকে রাইতে আবার আনিয়ে যাইতা বলাও দিছে, ও কইতাম পারমু। আর এই যে এখানে আইয়া
বঙ্গবন্ধুর জন্য পাগল আলী মিয়া সারা জীবন আওয়ামী লীগ আওয়ামী লীগ করেই কাটিয়েছেন, কিন্তু তার মূল্য হয়নি কোথাও। কয়েকবার জমি দেবার নাম করে নাম লিখে নিয়ে গেলেও পরে আর হদিশ মেলেনি এই জমির।
চাঁদপুর নদী ভাঙ্গা, আবার নদীর পার আইয়া বাস করিয়া থাকলাম। ও তো আনো আর কিচ্ছু না ভাইয়া। নাম নে নিয়া পানি পর্যন্ত কারা করায় ফটো তুলছে পর্যন্ত নিয়া আর দেও না, আর আয়ও না, দেখো না, একবারও আয়া পাড়া মারে না, যেন তোমরা কিলা আসো একটাও কয় না মুখ দিয়া।
আমরা পানির নিচে আসলাম এবং
একই এলাকার আরেকজন বৃদ্ধা, যার তিন কুলে তেমন কেউই নেই, একমাত্র ছেলে, সেও আবার থাকে শ্বশুরবাড়ি। পাড়ার গলিতে সামান্য এক দোকানের আয় দিয়েই চলে তার সংসার, কিন্তু বন্যা হলে সেই দোকানও বন্ধ হয়ে যায়।
চুলা যেবিলাক ডুবি গেছে, আমরা এগুলা ইট দিয়েও খাইছি রান্ধিয়া, ইটা নাইয়া তো সামনে আমরা খাইছি রান্ধিয়া। এর বাদে চিরামুড়ি খাইছি। এর মধ্যে আমরা খানির মাঝে অভাব, মানুষ রুজি তো যাইতে না, মোমবাতি জ্বালাইয়া চোখেও কোনটা দেখে না, সাপ আমাই যার, ব্যাঙ্গ আমাই যার, ও বাচ্চা কাচ্চা লই উপরে উঠিয়া বই রইছে।
এমন পরিস্থিতি যেন এই এলাকার প্রায় প্রত্যেকটি পরিবারের। পানির সাথে যুদ্ধ করেই টিকে আছে তাদের জীবন। যে সুরমা তাদের ঠাঁই দিয়েছে, সেই সুরমাই সবকিছু ভাসিয়ে নিয়ে যায় বারবার। Zubair Ahmed, Today Bd TV, Sylhet.